দাবি না আদায় হওয়া পর্যন্ত শিক্ষকরা রাস্তা থেকে সরবেন না, প্রয়োজনে তারা আমরণ অনশনের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম, আজকে সারাদিনভর বেসরকারি শিক্ষকরা ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন গত ১২ তারিখ থেকে, অর্থাৎ ১২ অক্টোবর থেকে। তো আজকে সারাদিনে কী কী ঘটনা ঘটেছে আমরা একটু সেটা দেখে আসার চেষ্টা করি। দিনব্যাপী কর্মসূচি এবং আলটিমেটাম। হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক দিনভর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি পালন করেন। আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান। সকালে শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হলে শিক্ষক নেতারা তা প্রত্যাখ্যান করেন। তারা জানান আলোচনার সুযোগ নেই, এখন শুধু প্রজ্ঞাপন চান। কর্মসূচি ঘোষণা। শিক্ষকরা দুপুর ১২টায় সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা দেন। পরে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর অনুরোধ এবং প্রশাসনের আশ্বাসে কর্মসূচি পিছিয়ে বিকাল ৪টা পর্যন্ত সময় বেঁধে দেন। সচিবালয় অভিমুখে লং মার্চ এবং পুলিশের বাধা। লং মার্চ শুরু, বেঁধে দেওয়া সময়ের মধ্যে কোনো সমাধান না আসায় বিকাল ৪টায় শিক্ষকরা শহীদ মিনার থেকে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন। পুলিশি বাধা। লং মার্চটি হাইকোর্টের সামনে বা শিক্ষা ভবন এলাকায় পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। এরপর শিক্ষকরা সেখানে রাস্তার উপর বসে পড়েন এবং পুলিশ এবং শিক্ষকরা মুখোমুখি অবস্থান নেন। এর ফলে প্রেস ক্লাব এবং হাইকোর্ট এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। সন্ধ্যা পর্যন্ত এই অচল অবস্থা চলতে থাকে এবং আমি যে সময়টাতে ভিডিও রেকর্ড করছি সে সময়ের আপডেট এটা। নতুন কঠোর কর্মসূচির ঘোষণা, আমরণ অনশনের হুমকি, পুলিশের বাধায় আটকে পড়ার পর জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি আন্দোলনের নতুন ধাপ ঘোষণা দেন। আজ ১৪ অক্টোবর হাইকোর্টের সামনে অবস্থান। আগামীকাল ১৫ অক্টোবর সকাল ১১টার মধ্যে দাবি না মানলে শাহবাগে অবস্থান। এরপরে দাবি না মানলে যমুনার দিকে যাত্রা এবং চূড়ান্ত পর্যায়ে আমরণ অনশন কর্মসূচি। শিক্ষকদের দৃঢ় অবস্থান, নেতারা স্পষ্টভাবে জানিয়ে দেন ২০% বাড়ি ভাড়ার দাবিতে তারা ১% ছাড় দেবেন না এবং প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। সরকারের অবস্থান এবং অচল অবস্থার কারণ সিদ্ধান্তহীনতা। অর্থ মন্ত্রণালয় এখনও ২০% বাড়ি ভাড়া, অর্থাৎ যতক্ষণ আমি নিউজ করেছিলাম, বৃদ্ধির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। টাকার যোগান এবং আসন্ন নতুন বেতন স্কেলের প্রভাব নিয়ে জটিলতা রয়েছে। উপদেষ্টাদের অনুপস্থিতি, শিক্ষা উপদেষ্টা দাপ্তরিক কাজে সচিবালয়ের বাইরে ছিলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব দেশের বাইরে অবস্থান করেছেন, ফলে সিদ্ধান্ত গ্রহণে প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। আন্দোলনের রাজনৈতিক এবং অন্যান্য সংগঠনের সমর্থন, যেমনটা আমি বলেছিলাম, শিক্ষকদের এই আন্দোলনের বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন একাত্মতা প্রকাশ করেছে। এদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, নাগরিক ঐক্য, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, ডাকসু, এবি পার্টি, এনসিপি, বিভিন্ন শিক্ষক এবং ছাত্র সংগঠন উল্লেখযোগ্য। আর একজন শিক্ষক বাবার সন্তান হিসেবে, বেসরকারি শিক্ষক বাবার সন্তান হিসেবে এটা মানে আমিও এর অংশীদার, আমিও এর মানে একজন, স্বাভাবিকভাবেই একজন। আর শিক্ষক হিসেবে সহকর্মী যারা আছেন তাদের তো সাথেই একটা মৌন সমর্থন বলেন বা নৈতিক সমর্থন বলেন, সেটা তো থাকবেই। এখন আমি যেটা বিশ্বাস করি যে আসলে হয়তো সরকার আরও বিবেচনা প্রসূত সিদ্ধান্ত নেবেন এবং খুব দ্রুত, যেহেতু মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা দুইজনেই শিক্ষক, এবং আমি বিশ্বাস করি এবং আশা রাখি যে তিনি শিক্ষকদের পক্ষেই বলবেন। যদি মানে এর থেকে ভালো সুযোগ হয়তো আর হবে না, যদি তারা এই বিষয়টাকে বিবেচনা করেন, তাহলে আমি মনে করি যে শিক্ষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত হয়ে থাকবে। এর বাইরে যে সমস্ত সহকর্মীরা আন্দোলন করছেন বা আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরুরাও আছেন এর মধ্যে যারা আন্দোলন করছেন, আমি তাদের মঙ্গল কামনা করি, তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং নেতৃত্ব পর্যায়ে যারা আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে অবশ্যই আপনারা বিবেচনা প্রসূত সিদ্ধান্ত নেবেন এবং সবার জন্য মঙ্গল হয় এরকম সিদ্ধান্তই নেবেন, কোনো অনভিপ্রেত ঘটনা যেন না ঘটে। তো আপনাদের কি মতামত দর্শক, আপনারা কি ভাবছেন, দেওয়া উচিত কিনা ২০% বাড়ি ভাড়া ভাতা, বা ২০% বাড়ি ভাড়া ভাতা দিতে গেলে কি আসলেই রাষ্ট্রের সমস্যা হবে কিনা, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।